হ্যালো এভরিওয়ান, আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি একটা বিয়ে বাড়িতে। সেই বিয়ে বাড়িটা হলো বৈষ্ণব বাড়ির বিয়ে বাড়ি, অর্থাৎ এই বাড়ির সকলেই নিরামিষই খায়, তাই এই বিয়ে বাড়িতে যা কিছু রান্না হচ্ছে সম্পূর্ণ নিরামিষ। আর আজকের যে এই বিয়ে বাড়িতে আমি এসেছি এটা হলো বিনা নিমন্ত্রণের বিয়ে বাড়ি। চলো এবার দেখে নেওয়া যাক আজকের বিয়ের পাত্রপাত্রীর নাম। পাত্রীর নাম হলো মনীষা এবং পাত্রের নাম হলো দেবজ্যোতি। চলো এবার ভেতরে ঢোকা যাক। ভেতরে যাওয়ার সময় দেখতে পেলাম একটা সাইকেলকে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। এই সাইকেলটাকে দেখে আমার মনে হলো এই সাইকেলটার হয়তো বয়স হয়ে গেছে একশো বছরেরও বেশি, তাই এটাকে সাজিয়ে রাখা হয়েছে দেখানোর জন্য। পরে বুঝতে পারলাম যে এই জায়গাটা এত সুন্দর করে সাজানোর মূল কারণ এখানে ফটোশ্যুট করার জন্য। চলো এখানে অনেক ফটোশ্যুট হলো, এবার ভেতরে যাওয়া যাক। দেখতেই পারছো ভেতরে ঢোকার আগে আবার একটা গেট রয়েছে, এটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে। ভেতরে এসে দেখতে পেলাম যে আমাদের বরমশাই এখনো আসেনি, কিন্তু বরমশাইয়ের জায়গায় অনেকেই বসে ছবি তুলে নিচ্ছে। বরমশাইয়ের কথা বলতে বলতে বরমশাই চলে এসেছে। দেখতেই পারছো বরকে বরণ করার যে নিয়ম রয়েছে তা পালন করা হচ্ছে। এই বরমশাইকে বরণ করে নেওয়ার পরেই কোলে করে ভেতরে নিয়ে যাওয়া হবে। দেখতেই পারছো বরমশাইকে কোলে করে বসার চেয়ারের কাছে নিয়ে আসা হয়েছে। বরমশাইয়ের বসার জায়গায় বরমশাইকে ভালোভাবে বসিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পর আমি চলে গেলাম বরমশাইয়ের সাথে মিট আপ করার জন্য। বরমশাইয়ের ছবি তোলার জন্য কয়েকটা পোজ দিতে বললাম। দেখতেই পারছো বরযাত্রীর পরিমাণ অনেকটাই রয়েছে। আজকের এই বিয়েবাড়ির পাত্রপাত্রী যেমন সুন্দর, তার সাথে প্যান্ডেলটাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখতেই পারছো কত সুন্দর লাইট রয়েছে। অনেকক্ষণ ধরে বর প্যান্ডেল দেখলাম, এবার চলো খাবারের জায়গাটা কেমন দেখে আসি। ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আজকের এই বিয়ে বাড়িটা সম্পূর্ণ নিরামিষ, অর্থাৎ যা যা রান্না হবে সমস্ত কিছুই নিরামিষ থাকবে। খাবার প্যান্ডেলটা মোটামুটি ভালোই সাজিয়েছে। আজকের খাবার যারা পরিবেশন করছে তাদের পোশাকটা তোমরা দেখেছো যে ধুতি এবং তার সাথে সাদা জামা রয়েছে। এইরকম পোশাক প্রায় তামিলরাই পরে। চলো এবার আমি একটু দাঁড়িয়ে যাই ভিড় খালি হওয়ার অপেক্ষায়। অবশেষে একটা লাইন উঠে গেল। বসা মাত্রই মেনু কার্ড এবং জলের বোতল একটা করে দিয়ে চলে গেল। দেখতেই পারছো মেনু কার্ডে সবার প্রথমে শুভ বিবাহ এবং পাত্রপাত্রীর নাম রয়েছে এবং নিচে রয়েছে আজকের আয়োজন। এক ঝলকে দেখে নেই কি কি পদ রয়েছে। বিশুদ্ধ জল, গ্রিন স্যালাড, পনির পাসিন্দা, বাটার নান, চানা মশলা, আলু ভাজা, সাদা ভাত, ভেজ ডাল, এঁচোড়ের কালিয়া, দই পটল, ফ্রাইড রাইস, ছানার মালাইকারি, আমের জেলি, মিষ্টি, পাঁপড়, আইসক্রিম, মুখশুদ্ধি। চলো এবার খাওয়া যাক। প্রথমেই আমাদেরকে পাতা এবং জলের বোতল দিয়ে গেল। এরপর দিয়ে গেল পনির পাসিন্দা এবং তার সাথে রয়েছে একটা চাটনি। এই চাটনিটা খুবই সুন্দর খেতে। আর আজকের এই চাটনিটা তৈরি করা হয়েছিল পুদিনা পাতা এবং ধনে পাতার সংমিশ্রণে। এরপর দিয়ে গেল বাটার নান, চানা মশলা এবং ফ্রাইড রাইস। বাটার নানটা খুব একটা খেতে ভালো লাগেনি, তার কারণ হলো বাটার নানকে তেলে ভাজা করা হয়েছিল, কিন্তু ফ্রাইড রাইসটা খুব সুন্দর খেতে হয়েছিল। এছাড়া চানা মশলাটাও খুব সুন্দর লেগেছিল। এরপর দিয়ে গেল পনিরের মালাইকারি।
এটা প্রথম খাচ্ছিলাম, তাই খুবই সুন্দর লাগলো। মোটামুটি রান্নাটাও খুব সুন্দর করেছিল। এরপর দিয়ে গেল আলু ভাজা। আলু ভাজাটা খুবই ক্রিস্পি ছিল। এরপর দিয়ে গেল সাদা ভাত, ডাল এবং তার সাথে এঁচোড়ের কালিয়া। এঁচোড়ের কালিয়াটা মোটামুটি রান্না হয়েছিল, কিন্তু আমার পাতে একটাও এঁচোড় পড়েনি। এরপর দিয়ে গেল দই পটল। এই দই পটলটাও আমি প্রথমবার খাচ্ছিলাম, তাই মোটামুটি খুবই ভালো লেগেছিল। এরপর দিয়ে গেল মিষ্টি এবং চাটনি। এই চাটনিটা আমের চাটনি ছিল। আমের চাটনিটা মোটামুটি ভালো লেগেছিল, কিন্তু মিষ্টিটা খুব একটা ভালো লাগেনি। এরপর দিয়ে গেল একটা করে কর্নাটো আইসক্রিম এবং তার সাথে মুখশুদ্ধি। এরপর খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম বিয়ে দেখতে। তখন বাজে প্রায় সাড়ে দশটা। সেখানে পৌঁছে দেখি এখনও পর্যন্ত শুভদৃষ্টি হয়নি। ইতিমধ্যে দেখতেই পারছো কনেকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতেই পারছো কনে ঠিকঠাকভাবে বসলোই না পিঁড়িতে, তার আগেই কনেকে তুলে নেওয়া হলো, যার কারণে নিয়ে যেতে অসুবিধা হচ্ছে। অবশেষে কনে ছাদনাতলাতে পৌঁছলো এবং বরের চারপাশে সাত পাক ঘুরছে, তা তোমরা দেখতেই পারছো। ভিডিওর ফাঁকে বলে রাখি, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাও। যেহেতু লগ্ন অনেক রাত্রিতে ছিল, তাই বিয়ে হতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তাই আমরা বিয়ে না দেখেই বাড়িতে চলে আসার জন্য বেরিয়ে এসেছিলাম। তাই আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।